Hello viewers, welcome back to my channel Santipur Pigeon lover's. বন্ধুরা, আজকে আবার নতুন ভিডিও স্বাগতম। আজকে চলে এসেছি বেথুয়া ডহরী, যে বারো নম্বর জাতীয় সড়ক দেখতে পাচ্ছি। এই বারো নম্বর জাতীয় সড়কের পাশে যে বেথুয়া ডহরী পায়রাহাট, বেথুয়া ডহরী পায়রাহাটে যে কেমন কালেকশন চলছে না চলছে সেটাই তোমাদেরকে দেখাবো। আর ভিডিওটি পুরো দেখবেন, স্কিপ করে দেখবেন না, তা না হলে বুঝতে পারবে না যে এই হাটে কতটা ভালো মানের। আর গিরিবাজ কবুতর নিতে গেলে তোমাদেরকে একবার হলে এই হাটে আসতে হবে। চলো যে আজ সেই হাটে আজকে ভিডিও করবো, চলুন। এই হচ্ছে বেথুয়া ডহরী হাট, দেখুন দেখতে পাচ্ছেন, এই হচ্ছে বারো নম্বর জাতীয় সড়ক। তোমাদেরকে যে কথা বলছিলাম, এই বারো নম্বর জাতীয় সড়কের পাশে এই হাট। হাটে মোটামুটি হাট ভালো বড় হাট, প্রচুর কালেকশন আছে। আর গিরিবাজ কবুতর তোমাদেরকে কিনতে গেলে এই বেথুয়া ডহরী হাটে আসতে হবে। তোমরা যারা কলকাতা থেকে আসতে চাও, কলকাতা থেকে বেথুয়া ডহরী স্টেশনে নেমে এখান থেকে যে কোনো টোটো কিংবা অটো করে চলে আসবে এই হাটে। চলো তোমাদেরকে আজকে দেখাবো এই হাটে কেমন কালেকশন চলছে না চলছে। প্রথমে দেখুন, তোমাদেরকে বলেছিলাম আমি সেই গিরিবাজ কবুতর তোমাদেরকে দেখাবো। এই কাকা এনেছে। কাকা, গিরিবাজ কবুতর এখানে কেমন দাম চলছে? সাতাশশো টাকা পিস। বাজি হবে তো একদম কোনো বাজির?
ওর নাই, ওই মোটামুটি।
আপনাদের এই বেথুয়া ডহরী হাট কি কি বার হয়? প্রতি শনিবারই হয়, সপ্তাহে একদিনই। কটা থেকে হয়? সকাল কটা থেকে হয়? পাঁচটা ছটা থেকে বারোটা একটা পর্যন্ত হয়, তাই তো? চলো দেখো তাহলে এই কবুতরটা একটু বার করবো। দেখুন একটা কবুতর তোমাদেরকে দেখাচ্ছি, দেশি গিরিবাজ কবুতর। তাহলে এই কবুতরটা কেমন দাম হতে পারে? তিন চারশো টাকা দাম রয়েছে। দেখুন কবুতরের কোয়ালিটি দেখুন, কত সুন্দর কোয়ালিটির কবুতর। দেখো চোখটা দেখো, দেখ তিন চারশো টাকায় কাকা এই ধরনের কবুতর দিচ্ছে। আর ম্যাক্সিমাম এখানে গিরিবাজ কবুতর কেমন গেলে অন্তত একবার আসতে হবে এই বেথুয়া ডহরী হাটে, কারণ অনেক হাটের ভিডিও আমার চ্যানেলে তোমরা দেখেছো। দেখুন এখানেও এই যে ছিটা কবুতরটা কি দাম রয়েছে না? এটা ও চারশো টাকা দাম আছে। চলো একটু ভেতর পানে যাবো। দেখুন প্রচুর কালেকশন আছে। চলো চলো আমরা ভিতরে যাবো, যতটা পারবো তোমাদেরকে দেখাবো। আর তার সঙ্গে দেখাবো এই হাটে ভালো একটা কালেকশন থাকে আর প্রচুর মানুষেরও সমাগম আছে। দেখো একদম নিচে বাজি কবুতর তোমাদেরকে দেখাচ্ছে। এখানে কিছু কবুতর আছে, দেখুন কত সুন্দর সেট সেট পেয়ার কবুতর আছে, গিরিবাজ কবুতর। দেখুন এখানে দুটো লাল টাইপের বাচ্চা আছে তোমরা দেখো।
দুটো লোটন আছে দেখো। চলো তারপরে দেখুন এখানেও কিছু কবুতর আছে, খুবই ভালো মানের কবুতর। আর তোমাদেরকে যেটা দেখেছি দেখো, এই যে নিচে বাজির কবুতর কতটা নিচে বাজি দেখাচ্ছে। দেখুন এখানে এই কাছেও প্রচুর কালেকশন আছে। এই বেথুয়া ডহরী হাটে তোমাদের অন্তত আসলে আপনারা বুঝতে পারবেন যে কতটা ভালো মানের কতটা কবুতর পাওয়া যায়, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। দেখুন প্রতিটা খাঁচায় কবুতর আছে। আর তোমাদেরকে বারবারই একটা কথা, খালি পায়রা প্রেমী না হলে এত আসা যায় না। তোমাদেরকে দেখাচ্ছি দেখো কতটা বাজি দিচ্ছে দেখেছেন কবুতর, কিছু কিছু কবুতর তোমাদেরকে দূর থেকে দেখাচ্ছি। দেখুন কবুতরের খালি কালেকশন গুলো দেখুন, তা না হলে বুঝতে পারবেন না। দেখো চলো তোমরা দেখুন এখানে কিছু গিরিবাজ কবুতর রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি।
এটা দড়িতে খেলবে,
দাদা কি খেলা দেখাচ্ছ নাকি দড়ি বেঁধে? দেখানোর মতো কিছু নেই, একটু দেখাও তাহলে আমার।
এটা এটা দড়িতে খেলবে কি দেখবি না?
দেখার মতো দেখো এদিকে।
দেখুন কবুতর গুলোর কোয়ালিটি দেখুন, অসাধারণ কোয়ালিটি।
এটা এটা খেলে কি দেখবি না? এই সবুজটা
ওটা যেমন ওরা তেমন খেলারে ভাই, যার পায়রা
দাদা বেতুয়া লটি আছে বালি কবুতরের দাম কেমন চলছে?
তিন হাজার পঁয়ত্রিশ।
তিন হাজার পঁয়ত্রিশশো টাকা জোড়া চলছে।
দাঁড়াইলি তো বোঝা যাবে ওটা, দেখে না।
দেখুন কোয়ালিটি দেখুন।
হ্যাঁ হ্যাঁ, ওটা দেখা।
দাদা অনেক রিকোয়েস্ট তোমাদেরকে একটা কবুতর একটু দড়ি বেঁধে বাজি দেখানোর চেষ্টা করবে।
ও করতে এসে কি দিদি?
চলো দেখো এই ধরনের কবুতর অবশ্যই যদি তারা নম্বর শেয়ার করে তোমাদেরকে অবশ্যই নম্বর শেয়ার করে দেবো। দড়ি বেঁধে তোমাদেরকে বাজি দেখাবে। বেথুয়া ডহরী হাটে এটা সম্ভব যে আর এত ঘনবাজির কবুতর এখানে। দেখুন কবুতর দেখুন ডানা কাটা আছে তাও বাজি দিতে হচ্ছে। চলো এখানে দেখুন দুটো জাগ কবুতর আছে খুবই। এখানে দুটো পশ্চিমা কালসিয়া ছাপকা রয়েছে, খুবই ভালো মানের কবুতর আছে।
ভাই ওই পাড়ে কি পায়রা নিচে নিচে উপরটা ওই ওই দিকেরটা, ওই দিকেরটা ওটা কি?
দেখুন তোমরা বেথুয়া ডহরী হাটে অনেকে পায়রা ছোট থেকে তোমরা যারা হ্যান্ড ফিডিং করে শিক্ষা করতে যাও তাদেরকে এই ধরনের বাচ্চা অবশ্যই এই হাটে এসে আপনারা পেয়ে যাবেন, যে একদম ছোট ছোট বাচ্চা ওদেরকে হ্যান্ড ফিডিং করাতে পারো, যে সাথেই ঘুরবে। দেখুন এই যে বাচ্চাগুলো দেখাচ্ছে, দেখো এই ধরনের বাচ্চা হ্যান্ড ফিডিং করে বড় করালে এবং ওরা ভালো পোষ মানে। মোটামুটি তিনশো টাকা চারশো টাকা জোড়া এই ধরনের বাচ্চা আপনারা পেয়ে যাবেন, দেশি গিরিবাজ কবুতরের বাচ্চা সব। দেখুন এখানে নাপ্তা কবুতর আছে দুটো, কত সুন্দর কোয়ালিটির নাপ্তা আছে দেখো। লোক নেই তা নাহলে তোমাদেরকে দেখাতাম যে বেথুয়াডহরী হাটে কত সুন্দর কোয়ালিটির কবুতর আছে, দেখতেই পাচ্ছেন। দাদা একটু ওই কালদমটা একটু বার করো না। দেখুন একটা কালদম কবুতর রয়েছে, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর। ভালো করে ধরো, ওই পা ধরো না, পায়ে লাগবে তো।
দেখতে হবে না, পয়সা যাও, দেখতে হবে না, তুমি যাও।
দাদা কি দাম রয়েছে কবুতরটার? সাড়ে তিনশো টাকায় দেখুন একটা কবুতর আছে। এর নর না মাদি? এটা মাদা কবুতর আছে, মাত্র সাড়ে তিনশো টাকা। এটা চোখটা তোমাদেরকে দেখাই, কবুতরের চোখ দেখো, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর এই হাটে আপনারা পেয়ে যাবেন।
ওরা খেলা, ওরা খেলা। নিচে তোর টালি থেকে মারতে কি
প্রতি শনিবার এই হাটে পেয়ে যাবেন। দেখুন
তোর ওই নিচে খেলবে না। সাড়ে চারশো টাকা।
দেখুন চারশো পাঁচশো সব ধরনের দামই এখানে নিচে বাজির কবুতর আপনারা পেয়ে যাবেন, আর খুবই ভালো মানের। একটু জোড়া জোড়া বার করো। দেখুন দাদা এই দুটোর দাম কি রয়েছে?
বলো ছ হাজার
আটশো টাকা।
মাত্র আটশো টাকায় দেখুন গিরিবাজ কবুতর, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে।
ছেড়ে দাও। হ্যালো ইন্ডিয়া বলছে প্রথম, হ্যালো ইন্ডিয়া তোমাদের
এগুলো নিচে বাজি দেবে না উপরে বাজি দেবে? কতক্ষণ উঠবে?
চার ঘন্টা
চার ঘন্টা উঠবে। দেখুন দেখ আরো কিছু দেখাবো ওখানে তোমার কাছে, যেখানে ওই লাল কবুতরটা আছে ওটার সঙ্গে ওটা জোড়া, এই জোড়াটার দাম কত?
দেড় হাজার।
দেখুন মাত্র পনেরোশো টাকায় কবুতর। দেখুন মাদি কবুতরটা দেখো,
পাঁচ নাম্বার তাহলে আরো ভালো খেলা হয়। তুমি কি বলছো তাহলে? এবার ভাই দুশো টাকা আড়াইশো টাকা একদম
খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। আর এই হচ্ছে নটটা, নটটা দেখো অসাধারণ কোয়ালিটি। দেখো আপনার বাড়ি কি এখানেই?
না চলো।
আহ যাই এই হাটে এসে পায়রার দাম পাও তো নাকি? শুনতেই পেলেন, যাই এই হাটে এসে পায়রার দাম আছে, পায়রার কোয়ালিটি ভালো। তোমাদেরকে বারবার একটা কথা বলছি যে গিরিবাজ কবুতর কিনতে গেলে বেথুয়াডহরী হাটে আসতেই হবে। তোমার কাছে একটু ম্যাটরাজ আছে, ম্যাটরাজের দাম কি চলছে?
বারোশো টাকা জোড়া।
দেখুন বারোশো টাকা জোড়া, সেট সেট পেয়ার আছে, মাত্র বারোশো টাকা জোড়ায় কবুতর গুলো দেখুন, দেখতে পাচ্ছেন। এই ধরনের কবুতর এই দাদারা সব নিজেরা, দাদা কিন্তু কোনো দাদা ব্যবসাদার না তো, আপনার বাড়িরই কবুতর, ব্যবসাদার আছে।
ব্যবসা
যাক দাদা তুমি নম্বর যদি শেয়ার করে অবশ্যই নম্বরটা শেয়ার করে দেবো তোমাদেরকে। দেখতেই পাচ্ছেন। আর নম্বর কি শেয়ার করবো একটু বলো, নম্বর বলো তোমার, একটু আস্তে আস্তে বলো।
উননব্বই বাহাত্তর উননব্বই বাহাত্তর তিপ্পান্ন তেতাল্লিশ আটাত্তর।
শুনতেই পেলেন, এই নম্বরটা অবশ্যই দাদাকে কল করবেন।
আমাদের একটু দেখাও
এই হাটে যাই হোক প্রচুর পায়রা প্রেমী ভাই এসছে। দেখুন এই এক ভাই, দাদা পায়রা কিনতে এসছে নাকি?
না, দেখতে এসেছি আমরা কালীবাস।
বাড়ি কোথায়? আহ কালীবাস থেকে এসছে। এই হাটে পায়রা ভালো পায়রা পাওয়া যায় তো?
হ্যাঁ, পাওয়া যায় তো বটে, না পড়া করে এমনি এসেছি আমরা।
আহ শুনতেই পেলেন একদম একদম এই ভাইরা সব পায়রা প্রেমী আছে। যাই হোক হাটে গিরিবাজের ভালো কালেকশন এই হাটে আছে। চলো এখানে দেখুন কিছু এক ভাই এনেছে কিছু, দেখি দাদা।
সাড়ে সাতশো টাকা জোড়া। লাল কম দেবো আটশো।
দাদা সবই গিরিবাজ কবুতর? এই
আমাকে দেখায় না ভাই, আমাকে ভাইরাল করে না, আমি ব্যাপারে লোক।
দেখ এই কবুতরটা দেখা তোমার মুখ দেখাচ্ছি না।
হ্যাঁ, মুখ দেখায় না ভাই, আমি ভাইরাল লোক ভাই, আমার লজ্জা লাগে।
দেখুন এই একটা কবুতর আছে। দাদা এটার দাম কি রয়েছে?
এটার দাম চারশো ভাই।
চারশো টাকা দাম আছে। দেখুন এত সুন্দর কোয়ালিটির কবুতর, দুই দিকে দু চোখ আছে, গিরিবাজ কবুতর, মাত্র চারশো টাকায়। আপনারা এসে চলে আসবেন, একদম বারো নম্বর জাতীয় সড়কের পাশে এই হাট, বেথুয়াডহরী হাট। এর নিচে বাজি হবে নাকি?
হ্যাঁ, ওরা ওরা বাজে নিচে
তোমার কাছে কিছু নিচে বাজির কবুতর আছে দেখানোর মতো?
নিচে বাজে মাল তো এইটা।
দেখুন একটা নিচে বাজির কবুতর রয়েছে, এর দাম কি রয়েছে?
এর দাম আছে সাড়ে চারশো।
মাত্র সাড়ে চারশো টাকায় এই নিচে বাজির কবুতর রয়েছে। দড়ি বেঁধে একটু দেখানো যাবে খেলা?
দড়ি নেই আমার কাছে ভাই, আমরা
আহ দাদার কাছে যদি দড়ি থাকতো অবশ্যই তোমাদেরকে দেখাতো।
দড়ি নেই।
মানে একটা কবুতর দেখাচ্ছে, এটা কি কবুতর আছে?
এটা কেউ পাঞ্জাবি বলে, কেউ ইয়ে যাবে বলে, আমি ওসব বুঝিনি ভাই। আমার ওরালি ওরা হলে হবে।
হ্যাঁ দেখুন দাদা বলছে এটা মালবাই কবুতর হলে এক একজন এক এক রকম বলে, আবার গিরিবাজ কবুতর হতে পারে।
গিরিবাজ না, পাঞ্জাবি বলে অনেক তো।
এর দাম কি রয়েছে আজকে?
এটার দাম সাড়ে চারশো ভাই।
সাড়ে চারশো টাকা আছে। দেখুন এই ধরনের কবুতর আপনারা পেয়ে যাবেন বেথুয়া ডহরী হাটে এসে। তোমার বাড়ি কোথায় তাহলে? এখানেই তো নাকি?
বাড়ি গিরিধরপুর, হরনগর অঞ্চল।
প্রতি হাটে বসা এই হাটে?
না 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 না, আমি বছরে একবার আসি।
এটা হ্যাঁ।
হ্যাঁ, এটা মেদ ধরা কবুতর তো মেয়েদের মধ্যে ভাই। আমি
দেখুন এখানে কিছু গিরিবাজ কবুতর আছে। দাদা গিরি কবুতর কি কিনলে নাকি দাদা?
হ্যাঁ কিনলাম।
কি দাম পড়লো এই দুটো? দেখুন ছশো টাকায় দুটো কবুতর কিনেছে। দেখুন এটা ডাইরেক্ট কিন্তু ক্রেতা, এটা কোনো বিক্রেতা না যে ছশো টাকায় কবুতর দুটো কিনেছে। এটা আপনাদেরকে বলছিলাম না, গিরিবাজ কবুতর নিতে গেলে বেথুয়া ডহরী হাটে একদিন হলেও আসতে হবে। কারণ আমি তো অন্যান্য হাটে ভিডিও করেছি, কিন্তু এখানে গিরিবাজ কবুতরের অসাধারণ কালেকশন। এই ধরনের কবুতর আপনারা পেয়ার ছশো টাকায় এই ভাই কিনেছে। দাম চেয়েছিল কত কবুতর দুটো? সাতশো টাকা চেয়েছিল, দাম দর সাপেক্ষে ছশো টাকায় হয়ে গেছে। দেখুন আপনারা আসবেন, আর এই বারো নম্বর জাতীয় সড়কের পাশেই হাট, কিংবা বেথুয়াডহরী স্টেশনে নেবে, ওখানে বলবেন যে হাটে যাবো। প্রতি শনিবার সাতটা থেকে আটটার মধ্যে আসার চেষ্টা করবেন। এখানে খাঁচার কবুতরগুলো কি দাম রয়েছে? কি দাম রয়েছে দেখাও একটু। দেখুন এখানে এক পেয়ার পায়রা রয়েছে।
বেচবে না পায়রাটা?
দাদা এ দুটোর কি দাম রয়েছে?
পাঁচশো।
দেখুন এটা হচ্ছে পাঁচশো টাকা, এটা হচ্ছে তিনশো টাকা। কবুতরের চোখ দেখুন, গিরিবাজ কবুতর তোমাদেরকে বলছিলাম বারবারই, যত দেখছি তত নিজেরই ভালো লাগছে। দেখুন চোখ দেখুন, এই চোখের কবুতর এখন পাওয়া যায় না বললেই চলে, একদম সর্ষে ফুলি চোখ আছে। আর এটা এটা চোখ দেখুন। তোমাদের জন্য এই ভিডিও করতে শান্তিপুর থেকে চলে আসলাম, প্রায় পঞ্চাশ কিলোমিটার দূর আমার বাড়ি থেকে এই হাট। দেখুন এই পেয়ার মাত্র দুটো একসঙ্গে হাজার টাকা, তাই তো? হ্যাঁ, দুটো একসঙ্গে নিলে আটশো টাকায় হয়ে যাবে। বাড়ির কবুতর নাকি কেনা কবুতর? তোমার বাড়ি
বাড়ি বাগন্ডা।
এখান থেকে কাছেই, তিন কিলোমিটার এই এলাকায় বাড়ি। দেখুন এই ধরনের কবুতর আপনারা এসে হাটে এসে পেয়ে যাবেন। তো তারপরে এই খাঁচায় দেখবো।
পাঁচশো টাকা নিয়ে আমি দেবো না।
দেখুন সেট সেট পেয়ার আপনারা এই হাটে পেয়ে যাবেন।
না, আর পাঁচশো টাকা দেবো না। আরে ছাড়ো, ওরা বেচবে নিয়ে গিয়ে।
দেখুন গিরিবাজের কালেকশন গুলো দেখুন, আপনারা এই হাটে এসে অল্প দামে গিরিবাজ কবুতর পেয়ে যাবেন। তোমাদেরকে বারবারই বলি,
তুমি কি অন্য করতে থাকো বাড়িতে, বলো আমাকে কি
বন্ধুরা দেখতে পেয়েছেন, যত দেখাবো ততই তোমাদেরকে ভালো লাগবে।
বাচ্চা মানুষের কোনো জায়গা আছে তোমার?
হ্যাঁ, এটা পছন্দের হয়েছে।
হ্যাঁ, ওই বাচ্চাটা কিন্তু নিয়ে বুঝলে তো, ওই বাচ্চাটাকে মানুষ করতে পারলে তোমার হেভি হবে।
দেখুন এখানে কিছু কবুতর এনেছে, ম্যাট্রাস কবুতর।
বাচ্চাটা ভালো বাচ্চা হয়েছে, নর বাচ্চা।
দেখো ম্যাট্রাস কবুতরের দাম কি চলছে?
হ্যাঁ,
ম্যাট্রাস কবুতরের দাম কি চলছে?
কোনটা? এগুলো সব মাদি আছে গো।
কেমন দাম চলছে?
এটা দু হাজার টাকা, ওটা পনেরোশো টাকা।
ওরা কেমন হবে?
ওরা তুমি যতক্ষণ উড়াতে পারবে, এটা খাবারের উপর আর মেনটেনের উপর ডিপেন্ড করে, ঠিক আছে?
সে তো ঠিকই, পায়রা যতটা ওর পেছনে টাইম দেবে ততই দম করবে।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, যারা পায়রা ওড়ায় তারা জানে। দেখুন কবুতর দুটো একটা কবুতর একটু বার করো দাদা। দেখুন আন্ধ্রা লাল শিরা কবুতর তোমাদেরকে দেখাচ্ছে। দাদা এটার দাম কি রয়েছে?
দু হাজার টাকা
মাত্র দু হাজার টাকা। দেখুন এত ভালো কোয়ালিটির পায়রা আপনারা এই হাটে এসে পেয়ে যাবেন।
মাদি পায়রা।
মাদিন কবুতর আছে, সাইজটাও ভালো।
এই যে পর,
দেখুন ফেদার গুলো দেখুন কত সুন্দর কোয়ালিটির ফেদার রয়েছে। দাদার নম্বর যদি শেয়ার করে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।
এই যে পাঞ্জা,
দেখাও একটা, দেখাও সবুজটা দেখাও, আর দুটো একটা দেখাও।
এটাও বাড়ির
তোমার বাড়ির কোথাও দাদা? তোমার বাড়ি কোথায়?
শাহপাড়া, এটা গ্রিন আই।
হাটের কাছেই নাকি?
হ্যাঁ,
দেখুন এটা দাম কি রয়েছে?
এটা পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। দেখুন যদি কেউ ওরা দেখতে চায় দেখাতে পারবে এদের?
না দাদা, আমি উড়াই না বাড়িতে।
আহ দেখতেই পাচ্ছেন। নম্বর কি শেয়ার করা যাবে?
অবশ্যই seven six seven nine two zero four one three five.
নম্বরটা একটু বলো, বলো। হুম, শুনতেই পেলেন দাদার কন্ট্যাক্ট নম্বর, যদি কোনো সময় লাগে দাদাকে অবশ্যই এই নম্বরে কন্ট্যাক্ট করে নেবেন। বন্ধুরা আবার নেক্সট পার্টে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে তো।